আম্মুর হাতের মজাদার পদ্মার ইলিশ মাছের ঝোল দিয়ে এক প্লেট ভাত খুব মজা করে খেয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পরে আম্মুর হাতে এই ইলিশ মাছের ঝোলের তরকারিটা খেলাম। আমার যেহেতু ইলিশ মাছ খুবই বেশি পছন্দ, তো সকাল সকালে আব্বু চলে গিয়েছিল বাজারে আর আমার জন্য তাজা ইলিশ মাছগুলো আনলো। আর তারা বলছিল এগুলো নাকি পদ্মার ইলিশ, আর আসলেই কাটার পরে দেখতে পারলাম সত্যি খুব তাজা ছিল আর তেলালা মাছ ছিল। তো কিছু মাছ আম্মু কাটলো আর কিছুগুলো ফ্রিজে রেখে দেয়, যেহেতু কাটার পরে স্বাদটা কমে যায়, যে কারণে বেশিরভাগই ফ্রিজে তুলে রাখে। আর আমাদের জন্য এখানে দুইটা মাছ কেটে নিয়েছিল। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল আর সাথে ডিমওয়ালা ছিল। তো মাছগুলো ভালোভাবে কেটে এখন আম্মু ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য প্রসেস করছে। আম্মুর হাতে খাবারগুলো খুব বেশি মিস করি, কেননা এখন শ্বশুরবাড়ি যাওয়ার কারণে যখন মনে চায় তখনই কিন্তু আম্মুর হাতের খাবার খেতে পারি না। আমার বাসা দূরে থাকার কারণে আম্মুও কিন্তু তেমনিভাবে রান্না করে নিয়ে যেতে পারে না বাসায়। তো অনেক দিন পরে যখন আসি তখন আমার পছন্দের খাবারগুলো আম্মু ঠিক এভাবেই আমাকে রান্না করে খাওয়ায়। মাছগুলোকে ধুয়ে এখন একটু হলুদ আর লবণ মাখিয়ে নিল। এখন কিন্তু আম্মু ভেজে নেবে। সব প্রসেসটা কিন্তু আম্মুই করছে, আমি জাস্ট একটু ভিডিও করছিলাম, একটু শেয়ার করি তোমাদের সাথে যে আসলে আমার পছন্দের খাবারগুলো আর মায়ের হাতের কি কি খেলাম। আসলে মায়ের হাতের খাবার কিন্তু তুলনাই হয় না, সবার মায়ের হাতের রান্নাই কিন্তু সবার কাছে অতুলনীয়। বিয়ের পরে এখন বুঝতে পারি যে আসলে মায়ের আদর বা আবদার কতটুকু বেশি থাকে সন্তানের প্রতি, কতটুকু ভালোবাসা থাকে। এখন যখন দূরে থাকি তখন খুব বেশি মিস করি আম্মুকে, আম্মুর খাবারগুলোও মিস করি। তো যাই হোক, এখানে আম্মু একটু প্যানের মধ্যে বসিয়ে দিল তেল আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। ব্রাউন কালার হয়ে আসে তখনই কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দেয় বাটা। এই বাটা পেঁয়াজটা 2 চামচ, সাথে আদা রসুন জিরার পেস্ট 2 চামচের মতো, আর এখানে লবণ দিয়ে দিল পরিমাণ মতো, আর দিয়ে দিল হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর সাথে কিন্তু শুকনো মরিচও দিয়ে দিবে। সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আম্মু সবসময় বলে যে মশলাটা যত বেশি কষাবি খাবারটা খেতে তত বেশি কিন্তু মজা হবে। তো সে অনুযায়ী আমিও কিন্তু মশলাটা কষিয়ে যাচ্ছিলাম। যত বেশি কষাবো খেতে ততটাই বেশি ভালো হবে, মজা হবে। তো একটু মরিচের গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু তেলের পরিমাণটা কমে গিয়েছে তো আর একটু তেল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একটু পানিও দিয়েছিলাম। এখন এটাকে আবার কষিয়ে এখন আমি কেটে রাখা ধুন্দুল আর আলু দিয়ে দেব। এই ধুন্দুল আলুর ইলিশ মাছের ঝোলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আম্মুর এখানে আসলেই বলি আম্মুকে এই রান্নাটা করতে, কেননা আমি বাসায় যতই এরকমভাবে ট্রাই করি না কেন আমার রান্নাটা আম্মুর মতো হয় না, এতটা স্বাদ আমি পাই না। তো অনেকেই আবার বলতে পারেন যে এত সিম্পল রান্নার মধ্যে আপনি রান্না করতে পারেন না। আসলে আমি যতই রান্না করি না কেন আম্মুর হাতের যে রান্নাটা সেটা ঠিক আম্মুর মতো টেস্ট হয় না।
তো যাই হোক, এখন পানি দিয়ে দিলাম। যখন সব কিছু কষানো হয়ে গেছে আর ভেজে রাখা মাছগুলো তরকারির ঝোলের মধ্যে এখন দিয়ে দিব। সুন্দর একটি ঘ্রাণও চলে আসছে এই মুহূর্তে, যেহেতু মশলা দিয়ে সব রান্না হচ্ছে। আর ইলিশ মাছেরও সুন্দর একটি ফ্লেভার আসছে। মাছের সাথে কিন্তু দুইটা ডিমও ছিল, সেই ডিম দুটোও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা কারা কারা ইলিশ মাছের ডিম পছন্দ করো খেতে কমেন্ট করতে পারো। তো অনেকক্ষণ জাল করার পরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়, যেহেতু ইলিশ মাছের ঝোল তো একটু ঝোলটা বাড়িয়ে রাখে। এখন সার্ভ করে আমি খেয়ে নিচ্ছিলাম। আসলে কি বলবো, প্রথম থেকেই তো বলছিলাম যে এই মাছের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। তো আমি একটু বাটিতে সার্ভ করে নিলাম আর এখন চলে যাব খাওয়ার জন্য। সাথে ডিমও নিয়ে নিলাম, যেহেতু আমার বেবি ডিম খেতে খুব বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ আজকের দুপুরের খাবার খুব ভালো মতো শেষ করতে পেরেছি। আর তোমরা কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।